পর্ব এক। ট্রেন চলছে আপন মনে, চোখের পানিও ঝরছে তার মতো। আকাশের দিকে তাকিয়ে আছি, শান্তি লাগছে। মন ভালো নেই, তাও শান্তি লাগছে মেঘ দেখতে। হঠাৎ মনে হলো কেউ আমার সিটে আমার পাশে বসল। তাকাতেই দেখি আমি মাহফুজা বিনতে মাহিরা, চট্টগ্রাম থাকি। আমি বাবা মায়ের এক মায়ের সন্তান। বিয়ের নয় বছর পর আমি তাদের সুখ। সায়েন্স থেকে জীববিজ্ঞান নিয়ে অনার্স করছি। পাশের সিটে এক ভদ্রমহিলার আগমনে আমার দুনিয়ার হুঁশ এলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিছুক্ষণ পর, আমি মিলি, চট্টগ্রাম থাকি, এখানেই আমার জন্ম ঠিকানা। আর আপনি? আমার নাম বোন মাহফুজা মাহিরা। ও, কোথায় যাচ্ছেন? আমি যাচ্ছি ঢাকা, মিরপুর, সেখানে আমার খালামণির বাসা। ও আচ্ছা, আমার মিরপুর কাকা মামা অনেক আত্মীয় আছে। মিরপুর কত নম্বর যাবে? জানা নেই আমার। কি বলো, ঢাকায় নতুন? জি। তাহলে নামবে কই, যাবে কই, কারোর সাথে যোগাযোগ করনি? না বোন। আমি একটু বেশি কথা বলি, কিছু মনে করবে না। আসলে বেরিং লাগছে, কখনো ট্রেনে চড়িনি, সবসময় প্রাইভেট কারে চলাচল বন্দিখানার মতো লাগে। আমার সাধারণ জীবন ভালো লাগে, কিন্তু বাবার আর ভাইয়ার জন্য পারি না, তাদের নাকি ইমেজে লাগে। মিলি অনেক মডার্ন, কিন্তু মিশুক বেশ, মনে বেশ ভালো, হিংসে নেই যতটা বোঝা যায়। না না, সমস্যা নেই। বাদাম ভাজা আমার অনেক ভালো লাগে। এই মামা, আমাকে দিন তো। হুম, একটু নেও তুমিও। ধন্যবাদ, কিন্তু তুমি খাও। তোমার কি মন খারাপ? আর গরমের মধ্যে কি হাবিজাবি পরে রাখছ, গরম লাগে না? আর তুমি মহিলা না মেয়ে তাও জানি না, দেখি একটু তোমায়। না বোন, মন খারাপ নয়। আর গরম কেন লাগবে, এটাই আমি অভ্যস্ত। আর আমার বরের নির্দেশ, পর্দা যেন সঠিক মতো হয়, সেটাতে আমার থাকতে হবে। রাগ আর শক্তি পর্দা অবলম্বন করে থাকা, চলাফেরা করা, দুনিয়াবি কাজকর্ম সম্পাদন করা নারীর জন্য শোভনীয়। বোরখা, হিজাব, হাত মোজা, পা মোজা, এটা তো মুমিন নারীর ভূষণ। পর্দা করলে নারীকে সুন্দর থেকে আরও সুন্দর করে তোলে। আপনি যখন থেকে পর্দা করা শুরু করবেন, তখন থেকে দেখবেন আপনি অনেক সম্মান, মর্যাদা পাওয়া শুরু করেছেন। সম্মান পাবেন দুনিয়াতেও আখেরাতেও। একটু দুনিয়ার কথাই বলি, দেখবেন আপনার পরিবার পরিজন আপনাকে খুব বেশি মহব্বত করছে। আর আপনি যে কোনো কাজের জন্যে বাসার বাইরে যাবেন, দেখবেন সবাই আপনাকে আপনার পর্দার জন্য কত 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 সম্মান করছে, মর্যাদা দিচ্ছে। আল্লাহ তাআলাই আপনাকে সম্মানিত করবেন। বোন, যখন আপনি পর্দা করা শুরু করবেন তখন অনেক অনেক সম্মান পাবেন, অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন, অনেক গুনাহ থেকে পরিবারকেও বাঁচাতে পারবেন। পর্দার কাজা হয় না বোন। আল্লাহ তাআলা আমাদের জন্য নামাজ, রোজা, হজ।